আসসালামু আলাইকুম।
সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিক্ষণ অভিজ্ঞতা সাত, সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি এই শিক্ষণ অভিজ্ঞতার দশ নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা দেখেছিলাম এই অনুশীলনী কাজটি কিভাবে করতে হবে। আজ আমরা এখান থেকে শুরু করব। এ পর্যায়ে খুশি আপু বললেন, আচ্ছা চলো তাহলে আমরা এই বিষয়ে একটি বিতর্ক প্রতিযোগিতা আয়োজন করি। হুররে, সবাই খুশি হয়ে উঠল। তারপর সবাই মিলে বিতর্কের বিষয় ঠিক করল। বিতর্কের বিষয় কেবল আইনের পরিবর্তনের মাধ্যমেই সম্ভব সব মানুষের সমান অধিকার নিশ্চিত করা। সব মানুষের মতামতের গুরুত্ব নেই, কেবল বুদ্ধিমানের মতামতই শোনা উচিত। এরকম আরও কিছু বিতর্কের বিষয় তোমাদের নির্ধারণ করতে হবে। চলো এটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। বিতর্কের বিষয় কেবল আইনের পরিবর্তনের মাধ্যমে সম্ভব সব মানুষের সমান অধিকার নিশ্চিত করা। দুই নম্বর, নারীর কাজ ঘর সামলানো আর পুরুষের কাজ রাষ্ট্র পরিচালনা করা। তিন নম্বর, সব মানুষের মতামতের কোনো গুরুত্ব নেই, কেবল বুদ্ধিমানের মতামতই শোনা উচিত। চার নম্বর, কারিগরি শিক্ষার চেয়ে সাধারণ শিক্ষা বেশি গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর, দুর্নীতি রোধে সরকারের যথাযথ পদক্ষেপই যথেষ্ট। ছয় নম্বর, শিক্ষাঙ্গনে সুষ্ঠু রাজনৈতিক চর্চার গুরুত্ব অপরিসীম। সাত নম্বর, আমরা ধর্মীয় মূল্যবোধ ও বিশ্বাসের সমন্বয়ে শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার পক্ষে। আট নম্বর, উচ্চ মাধ্যমিক পর্যন্ত নারী পুরুষের অবৈতনিক শিক্ষা বাধ্যতামূলক করা উচিত। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এ ধরনের আরও বিষয় তোমাদের নিজেদের মতো করে নির্ধারণ করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী, তারপর তোমরা এগুলো পড়ে নিবে। দেখো, অতীতকাল থেকেই অনেক মানুষ আমাদের সামাজিক রীতিনীতি আর মূল্যবোধের পরিবর্তনে ভূমিকা রেখেছেন। তাদের মধ্যে ছিলেন রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন প্রমুখ। তারা অনেক রীতিনীতি বদলে অগ্রণী ভূমিকা পালন করেন। আলোচনা শেষে ওরা ঠিক করলো বিভিন্ন দলে ভাগ হয়ে দেশ বিদেশের সমসাময়িক ঘটনা এবং অতীত ইতিহাস থেকে সামাজিক রীতিনীতি, মূল্যবোধ ও সামাজিক রাজনৈতিক প্রতিষ্ঠান বিষয়ে ওরা তথ্য সংগ্রহ করবে। ওরা তারা নিচের ছকে লিখিত প্রশ্নের মতো করে প্রশ্ন তৈরি করলো। তারপর তথ্য সংগ্রহ করে তা বিশ্লেষণ ও উপস্থাপন করলো। সুপ্রিয় শিক্ষার্থী, চলো এই কাজটি কিভাবে করতে হবে সেটা আমরা আমাদের নোট থেকে দেখে নেব। অনুসন্ধানী প্রশ্ন তৈরি ও প্রতিবেদন উপস্থাপন। শিক্ষকের সহায়তায় শিক্ষার্থীরা নিজেদের মতো করে অনুসন্ধানী প্রশ্ন তৈরি করবে এবং অনুসন্ধান কাজের মাধ্যমে প্রতিবেদন তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করবে। তোমাদের এই কাজটি করতে হবে।
দেখো, অনুসন্ধানী প্রশ্ন, রাষ্ট্র, সরকার, আইন কিভাবে রীতিনীতি ও মূল্যবোধকে প্রভাবিত করে? দুই নম্বর, রীতিনীতি ও মূল্যবোধ কিভাবে রাষ্ট্র, সরকার ও আইনকে প্রভাবিত করে? তিন নম্বর, রীতিনীতি ও মূল্যবোধ কি সবসময় একই থাকে নাকি যুগের সাথে পরিবর্তিত হয়? চার নম্বর, রাষ্ট্র, সরকার ও আইনের সাথে রীতিনীতি ও মূল্যবোধের বৈপরীত্য হয় কেন? পাঁচ নম্বর, একই সাথে রীতিনীতি, মূল্যবোধ এবং রাষ্ট্র, সরকার ও আইন চলমান থাকতে পারে কিনা? ছয় নম্বর, রীতিনীতি ও মূল্যবোধ কিভাবে পরিবর্তিত হয়? সাত নম্বর, রাষ্ট্র, সরকার, আইনের সঠিক প্রয়োগের মাধ্যমে কিভাবে রীতিনীতির পরিবর্তন হয়? তারপর তথ্য সংগ্রহের উৎস, তথ্য আমরা কার কাছ থেকে সংগ্রহ করব? শিক্ষক বা বাবা মা, বই, পত্র পত্রিকা, ইন্টারনেট ও সাক্ষাৎকারের সাহায্য নিয়ে অনুসন্ধানী কাজ করবে। তারপর প্রতিবেদন। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এভাবে একটি প্রতিবেদন লিখবে। আমি একটি নমুনা প্রতিবেদন লিখে রেখেছি, এখান থেকে তোমরা এটি দেখে নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, এটি একটি নমুনা, তোমরা তোমাদের নিজেদের মতো করে এই প্রতিবেদনটি লিখবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এই কাজগুলি কিভাবে করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। আগামী পর্বে আমরা এই শিক্ষণ অভিজ্ঞতা নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।